তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্ভাস আয়োজিত ক্লাস 8 এর বিজ্ঞান ক্লাসে, যেখানে আমরা আজকে আলোচনা করব অধ্যায় 8 রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে যোজনী কিংবা ভ্যালেন্সি। ক্লাস 8-এ আসবার পরে নতুন একটা টপিক সম্পর্কে আমরা ধারণা লাভ করি, যার মাধ্যমে চমৎকার একটা কনসেপ্ট, অর্থাৎ বিভিন্ন মৌলিক পদার্থ কিংবা যৌগ গঠনকালে তারা নিজেদের সাথে কিভাবে বন্ধন গঠন করে, এই বিষয়টা সম্পর্কে ধারণা লাভ করা যায়। তাহলে চলো আর দেরি না করে আমরা আমাদের ক্লাসটা শুরু করে ফেলি। সবার প্রথমে যদি বলতে চাই, ক্লাস 6-7 থেকে শিখে আসা একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থ, যেটা আমাকে এখানে শিখতে সহায়তা করবে। সেই বিষয়টা কি? মৌলিক পদার্থ সম্পর্কে আমরা জানি যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে আমরা মৌলিক পদার্থ বলে থাকি। যেমন যদি একটু বুঝিয়ে লিখতে চাই, এই ক্ষেত্রে বিষয়টা হবে এইরকম যে অক্সিজেনের একটা অণু আছে, সেই অক্সিজেনের অণুকে আমরা যদি ভাঙি তাহলে আমরা অক্সিজেনের দুটো পরমাণু পাবো। একইভাবে যদি পানির কথা চিন্তা করি, যেটা একটা যৌগিক পদার্থ, তাকে ভাঙলে আমরা একটা পর্যায়ে বিভিন্ন ধরনের মৌলিক পদার্থ পেতে পারি। অর্থাৎ একটা পর্যায়ে আমরা দুটো হাইড্রোজেন পরমাণু পাবো এবং আমরা একটা পর্যায়ে অক্সিজেন পরমাণু পাবো। এখন তোমার মনে প্রশ্ন আসতেই পারে, এই যে মৌলিক পদার্থগুলো যারা কিনা একে অপরের সাথে বন্ধন গঠন করেছিল, এই বন্ধনটা গঠন করে কিভাবে? বন্ধন গঠনের এই প্রশ্নটা তোমার মাথায় আসা স্বাভাবিকের পাশাপাশি এই বিষয়টা সম্পর্কে জানতে হলে তোমাকে মাথায় আরেকটা বিষয় জানতে হবে, বন্ধন গঠন করবার জন্য কে দায়ী? এই বন্ধন গঠন করবার জন্য গুরুত্বপূর্ণ হিসেবে যাকে আমরা দায়ী করতে পারি সে হচ্ছে ইলেকট্রন। তাহলে সেই ইলেকট্রন সম্পর্কে যদি আমরা বুঝতে চাই, সেই ব্যাপারটা কিভাবে, ইলেকট্রনের বিন্যাস সম্পর্কে একটু ধারণা লাভ করতে হবে। এই এত কিছু কথা বললাম, তার চাইতে একটু সহজ বিষয় দিয়ে বিষয়টা বুঝতে চেষ্টা করি। ধরো আমার চারজন বন্ধু এখানে আছে। এই চারজন বন্ধুকে আমি চিন্তা করলাম যে তোমাদের কারা কারা এখানে আছো, তারা কয়জন আছো, তো তারা নিজেদের মতো করে নাম্বারিং করে আমাকে জানাচ্ছে বা নিজেদের মতো কল করে জানাচ্ছে আমাকে। যেমন এই জায়গাটা আমার একটা বন্ধু আছে যার নাম হচ্ছে কলি। কলি আমাকে জানালো তার নাম্বার হচ্ছে 1। তারপরে আমাকে জানালো লিমন আছে, সেই লিমন আমাকে জানালো তার নাম্বার হচ্ছে কত, 2। এরপর আমাকে জানালো মাইশা, মাইশা আমাকে জানালো তার নাম্বার হচ্ছে 3। এবং সবশেষে নিলয় আমাকে জানালো তার নাম্বার হচ্ছে 4। তাহলে কোনো কিছুকে আমি যদি জানতে চাই সে কত নাম্বার করে আছে, একজনের পর একজন এভাবে সিরিয়াল করে আমরা নাম্বার করতে পারি একটা নির্দিষ্ট জায়গা থেকে। ঠিক তেমন আমরা এখান থেকে শুরু করেছি, কার থেকে, কলি থেকে। ঠিক তেমনি আমরা একটা পরমাণুর ক্ষেত্রে যদি নাম্বারিং করতে চাই, অর্থাৎ সবার মাঝখানে থাকে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াস থেকে যদি আমরা হিসাব করতে চাই, সেই হিসাবটা কিভাবে হতে পারে? নিউক্লিয়াসের পরে যারা শক্তি স্তর আছে, যেখানে ইলেকট্রনগুলো বিন্যস্ত থাকে, যেটা আমরা চ্যাপ্টার 6 এ শিখে এসেছি, সেই বিষয়টা সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারি। ব্যাপারটা কি, মাঝখানে আছে নিউক্লিয়াস, এই যে এখানে লিখে দিচ্ছি নিউক্লিয়াস, এবং এই নিউক্লিয়াসটা কিন্তু আমাদের কেমিস্ট্রিতে যখন আমরা হিসাব করে থাকি সেটা খুব সহজ, প্রোটন এবং নিউট্রন মিলে যেটা গঠন হয়, ঠিক আছে? তাহলে এখানে লিখে দিচ্ছি শর্ট করে প্রোটন এবং নিউট্রন মিলে মাঝখানে যে অংশটা আছে।
তার থেকে যদি আমরা হিসাব করতে থাকি একের পর এক হিসাব করতে পারবো। যেমন তারপরের নাম্বারটা শক্তি স্তরকে যদি আমরা হিসাব করি সেটা হচ্ছে n is equals to 1। এরপরের জন যদি আমরা ইন্ডিকেট করি n is equals to 2, এর পরের জন যদি হয় সেটা হবে n is equals to 3, এর পরের জন যদি হয় n is equals to 4। তাহলে এই নাম্বারগুলো কিভাবে হয়ে যাচ্ছে? প্রত্যেককে ডিনোট করবার জন্য আমরা n দ্বারা ইন্ডিকেট করছি, আর কিছুই না। এবং 1 2 3 4 এইভাবে যখন আমরা ডিনোট করছিলাম সেই ডিনোট করবার মাধ্যমেই হয়ে গেল। তাহলে এখন তোমার মাথায় আসতে পারে যে এই যে শক্তি স্তর আছে তার তো একটা ধারণ ক্ষমতা থাকা উচিত, অর্থাৎ কে কয়টা ইলেকট্রন ধারণ করতে পারে। এই বিষয়টা সম্পর্কে গবেষণা করে বিজ্ঞানীরা আমাদেরকে জানাতে পেরেছেন যে প্রত্যেকটা শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 2n² সংখ্যক। তাহলে তোমাকে যদি আমি একটু হাতে কলমে জিনিসটা বুঝিয়ে দিতে চাই, অর্থাৎ প্রথম শক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারে কয়টা? তাহলে প্রথম শক্তি স্তরের জন্য ইলেকট্রন থাকতে পারে, প্রথম শক্তি স্তর তার জন্য ইলেকট্রন থাকতে পারবে কয়টা? ফর্মুলা অনুযায়ী আমরা বসাতে পারবো 2n², এবং সেখানে যদি আমরা মান বসিয়ে দিই তাহলে হয়ে যাবে কত? 2 ইন্টু প্রথম শক্তি স্তরে n এর মান কত? 1, তাহলে আমরা 1 বসিয়ে দিলাম স্কোয়ার, তাহলে 2 ইন্টু 1 হয়ে গেল দুটো শক্তি স্তর। এবং সে সর্বোচ্চ ধারণ করতে পারে দুইটা। কেউ যদি সর্বোচ্চ দুইটা জিনিস ধারণ করতে পারে তাহলে সেই সর্বোচ্চ দুইটা জিনিস ধারণ করবার পরে সে স্টেবল, সে আর নিতে পারবে না। তাহলে এই সর্বোচ্চ ধারণ করা মানে সে স্টেবল হয়ে যায় বা সে একদম পুরোপুরিভাবে নিজের অবস্থায় চলে আসতে পারে, সর্বোচ্চ ধারণ ক্ষমতা। তারপরে যদি ভাইয়া বলি যে দ্বিতীয় শক্তি স্তর সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধারণ করতে পারে, সেটা হচ্ছে 2n², এই ফর্মুলাটা দিই। তাহলে দ্বিতীয় শক্তি স্তরে আমরা যদি মান বসিয়ে দিই সেটা হবে কত? সেটা হয়ে যাচ্ছে 2 ইন্টু n এর মান কত আমরা দেখতে পাচ্ছি 2, সেই 2 এর স্কোয়ার এবং হয়ে যাচ্ছে 2 গুণন 4, তাহলে হয়ে যাচ্ছে 8টা। এভাবে করে পরপর ক্রমান্বয়ে যদি আমরা করতে পারি 3 4 এগুলোর ক্ষেত্রে আমরা জানতে পারবো নির্দিষ্ট নিয়ম মেনে। তাহলে এই বিষয়টা মোটামুটি জানা গেল যে ইলেকট্রন কিভাবে পরমাণুর ভেতরে বিন্যস্ত থাকে এবং সেটা কিভাবে বন্ধন গঠনে সহায়তা করে। এখন এই বিষয়টা আমরা যাব। তাহলে চলো এই বন্ধন গঠনের জন্য যে বিষয়টা, সেই বিষয়টা সম্পর্কে জানবার আগে পরমাণু কয়টা আছে সেটা সম্পর্কে জানা প্রয়োজন। কিন্তু পরমাণু কয়টা আছে সেটা জানতে হলে কোন মৌলিক পদার্থ নিয়ে কথা বলছি সেটাও জানতে হবে। এখন পৃথিবীতে কয়টা মৌলিক পদার্থ সেটা তোমারও যেমন প্রশ্ন, আমারও তেমন প্রশ্ন এবং বিজ্ঞানীদেরও প্রশ্ন। এই পর্যন্ত দিমিত্রি মেন্ডেলিফের শুরু করা পর্যায় সারণী, যেখানে সকল মৌলিক পদার্থগুলোকে একত্র করবার প্রয়াস করা হয়েছে, যাকে আমরা পর্যায় সারণী নামে ডেকে থাকি, সেইখানে অনেকগুলো মৌলিক পদার্থ হয়েছে। এখন পর্যন্ত 118টা আছে, বাট আমরা যেহেতু প্রথম পড়া শুরু করেছি ক্লাস 8-এ, আমরা এখন 20টা মৌলিক পদার্থ নিয়ে আলোচনা করব। তাহলে এই 20টা মৌলিক পদার্থ সম্পর্কে এই জায়গাটায় বলা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি হাইড্রোজেন থেকে শুরু করে ক্যালসিয়াম পর্যন্ত আছে।
তাহলে এই মৌলিক পদার্থগুলোর মধ্যে নিজেদের কিছু বৈশিষ্ট্য থাকতে পারে, সেই বৈশিষ্ট্যগুলোই আমাদেরকে বন্ধন গঠনে সহায়তা করবে। সেই বন্ধন গঠনের জন্য যে জরুরি সে হচ্ছে যোজনী বা ভ্যালেন্সি। তাহলে যোজনী সম্পর্কে আমরা যখন বলতে চাই সেটা কি বোঝায়? কেমিস্ট্রির ভাষায় কিংবা যদি আমরা বলি যে রসায়নের ভাষায় বা বিজ্ঞানের ভাষায় যদি বলি, সেটা বোঝানো হয় যৌগ গঠনকালে বা রাসায়নিক বিক্রিয়ার সময় কোনো মৌল অন্য একটা মৌলকে যতটা ইলেকট্রন প্রদান করে কিংবা অন্য মৌল যতটা ইলেকট্রন গ্রহণ করে বা পরস্পর যতটা ইলেকট্রন শেয়ার করে, সেই সংখ্যাটাকে আমরা সাধারণত যোজনী বলে থাকি। হয়তোবা বিষয়টা একটু কঠিন মনে হচ্ছে, কঠিন মনে করবার কিছু নেই, ব্যাপারটা খুবই সহজ। এই জায়গাটা একজন বন্ধু আর একটা বন্ধুকে গিফট দিচ্ছে, তাহলে যে একজন অন্য একজনকে গিফট দিচ্ছে এই বন্ধুর নামকে আমরা ধরে নিলাম ধাতু। কারণ কি, প্রকৃতিতে দেখা যায় যারা ধাতু আছে তারা অন্যদেরকে ইলেকট্রন দিতে বেশি পরিমাণে উৎসাহী হয়। যেমন আমাদের কিছু বন্ধু আছে যারা আমাদেরকে সহায়তা করতে বেশি পরিমাণে উদ্গ্রীব ফিল করে বা বেশি পরিমাণে সহায়তা ফিল করতে চায়, তারা হচ্ছেন ধাতু। ঠিক তেমনি আমাদের কিছু বন্ধুরা আছে, ধরো কিছু বুঝতে পারছে না, তখন সে আমার কাছে সহায়তা চাচ্ছে, আমি তাকে হেল্প করছি, তাহলে আমি হয়ে যাচ্ছি ধাতু এবং সে যে আমার কাছে হেল্প নিচ্ছে সে হয়ে যাচ্ছে কি অধাতু, যেটা আমরা পরিবেশে দেখে থাকি। অর্থাৎ ধাতু সর্বদা অধাতুকে একটা গিফট দেয় এবং সেই গিফটটা তোমার মাথায় এখনই ঘুরপাক খাচ্ছে, হ্যাঁ, সেই জিনিসটা হচ্ছে ইলেকট্রন। এটা হচ্ছে আমরা বলতে পারি ইলেকট্রন। এর পাশাপাশি এমন কিছু বন্ধুরাও আছে যাদের কিনা নিজেদের মতো সময়ের প্রয়োজন, অর্থাৎ যারা চিন্তা করছে যে আমার কাছে যা আছে আমি ওর সাথে শেয়ার করতে পারি এবং আমি যেই বিষয়গুলো বুঝি না সেই বিষয়গুলো আমাকে বোঝাতে পারে। যেমন পরীক্ষার আগে যে আমি একটা কন্টেন্ট বুঝতে পারছি না বা বিষয় বুঝতে পারছি না, আমার একটা বন্ধু অন্য একটা কন্টেন্ট বুঝতে পারছে না, তাহলে দুইজন দুইজনকে হেল্প করি, তাহলে দুইজন পরীক্ষার আগে ফুললি প্রিপেয়ার্ড হব। তাহলে এই বিষয়টা হচ্ছে যখন আমরা হ্যান্ডশেক করি, দুজনের মধ্যে বন্ধন গঠন করি, নিজেও একটা হাত দেই, ও একটা হাত দেয়, তাহলে একজন আরেকজনের সাথে ইলেকট্রনটা শেয়ার করি, তাহলে এই জায়গাটায় হয়ে যায় ইলেকট্রন শেয়ার করা। তাহলে এই যে শেয়ার করা বা বন্ধন গঠনকালে একজন আরেকজনকে কতটি করে ইলেকট্রন দিচ্ছে সেই বিষয়টাই হচ্ছে আমাদের যোজনী। তাহলে আমরা এই জায়গাটায় দেখে ফেলি, এই জায়গাটায় যখন আমরা দেখব যোজনীর কনসেপ্টটা বাস্তবিক লাইফের সাথে এটা কিভাবে গঠন করে, এই যে বন্ধুটা আছে সেই বন্ধুটা দেখতে পাচ্ছি তার দুটো হাত শেয়ার করেছে, তাহলে এই জায়গাটায় বন্ধুটা শেয়ার করেছে তার দুটো হাত। ধরো এই জায়গাটায় আমি চিন্তা করলাম এটা তার দুটো হাত, এই যে এই জায়গাটায় তার হাত, ঠিক আছে, জাস্ট এখানে দুটো হাত বাড়িয়েছে এবং এইখানে প্রত্যেকটা বন্ধুর এই হাতগুলো মুষ্টিবদ্ধ, হয়তোবা হাতে কিছু একটা আছে আমরা ধরে নিচ্ছি, তারা একটা একটা করে হাত দিয়েছে। তাহলে এই জায়গাটায় দেখতে পাচ্ছি তারা একটা করে হাত দিয়েছে, এই একটা করে হাত দিয়েছে বন্ধন গঠনের জন্য। তাহলে এই যে হাত দিচ্ছে এই জায়গাটায় বন্ধুটা আছে এবং অন্যান্য বন্ধুরা আছে, তাহলে তাদেরকে আমরা কিভাবে ইন্ডিকেট করতে পারি? এই বন্ধুটা দিয়েছে একটি হাত, একটি, এইখানে যে বন্ধুটা আছে সেও দিয়েছে একটি হাত, এবং এই জায়গাটায় যে বন্ধুটা আছে সেই বন্ধুটা দিয়েছে কয়টা? তার দুটি হাতই বাড়িয়েছে।
এর মতো করে আমরা বুঝতে পারছি যে এই বন্ধুর যোজনী তাহলে কি হবে 2, এবং এই বন্ধু একটা হাত বাড়িয়েছে 1, এবং এই বন্ধুর ক্ষেত্রে হবে যোজনী 1। তাহলে বাস্তবিক কোনো উদাহরণ আছে? হ্যাঁ, প্রকৃতিতে বাস্তবিক একটা উদাহরণ যেটা আমরা হরহামেশাই ব্যবহার করি তা হচ্ছে পানি। যেমন অক্সিজেন, তার দুই যোজনী হচ্ছে 2, অর্থাৎ দুটি ইলেকট্রন সে শেয়ার করে কার সাথে? হাইড্রোজেনের সাথে। এই যে হাইড্রোজেনের যোজনী 1 সে শেয়ার করছে এবং হাইড্রোজেন এখানে শেয়ার করছে। এখন আমরা বলেছিলাম ইলেকট্রন বিন্যাস সম্পর্কে, যার কিনা নিজে থেকে বা আগে থেকেই অলরেডি ইলেকট্রন দিয়ে পরিপূর্ণ আছে, সর্বশেষ শক্তি স্তরগুলো যেগুলো আমরা দেখে এসেছিলাম সর্বোচ্চ 2n², হিলিয়ামের ক্ষেত্রে সর্বোচ্চ সে দুটো ধারণ করতে পারে এবং হিলিয়ামের সর্বোচ্চ আছে, সেগুলোর ক্ষেত্রে আর বন্ধন গঠন করবার প্রয়োজন হয় না, অর্থাৎ সে একটু নিজের মতো করে সময় কাটাতে চায়, সে কারোর সাথে বন্ধন গঠন করতে চাচ্ছে না, নিজের সময়টাকে সে এনজয় করে। সেই বিষয়টা হচ্ছে কারা কারা? তারা হচ্ছেন হিলিয়াম হতে পারে, নিয়ন হতে পারে, আর্গন হতে পারে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই সকল মৌলগুলো নিজেদের মতো একা একা থাকতে চায়, কারা কারোর সাথে বন্ধন গঠন করে না। তাহলে কারোর সাথে যদি বন্ধন গঠন নাই করে তাহলে তার যোজনী হবে কত? তাদের যোজনীর কথা যদি আমরা চিন্তা করি সেই যোজনীটা হবে 0। এই ক্ষেত্রে যোজনীগুলো হয় 0, যেহেতু তারা কোনো ধরনের বন্ধনই গঠন করতে চাচ্ছে না। আর এই ধরনের বন্ধন গঠন করে না যেহেতু তারা একটা নিষ্ক্রিয় অবস্থা প্রকাশ করে, তাই এই ধরনের মৌলগুলোকে বলা হয় নিষ্ক্রিয় মৌল। নিষ্ক্রিয় মৌল। এই নিষ্ক্রিয় মৌলগুলো আছে। এবং এতক্ষণ পর্যন্ত আমরা যা যা বুঝলাম তা ছিল কি একটা পরমাণু, পরমাণুর মধ্যে ইলেকট্রন কিভাবে বিন্যস্ত আছে, ইলেকট্রনের মাধ্যমে কিভাবে বন্ধন গঠন করছে এবং বন্ধন গঠন করবার ফলে কিভাবে আমরা যোজনীর মতো একটা চমৎকার কনসেপ্ট পাচ্ছি। বাট ক্লাস 8-এ উঠবার পরে যখন কন্টেন্টটা প্রথম মাথায় আসে এবং প্রথম 20টা মৌলের ক্ষেত্রে তোমাকে এই বিষয়টা পড়তে দেওয়া হয়, তোমার ক্ষেত্রে অনেকেরই প্রয়াস থাকে যে এই মৌলগুলোর যোজনীগুলো আমরা মুখস্থ করে ফেলতে পারি, অর্থাৎ একটা মৌল নিব এবং তার ক্ষেত্রে মৌলগুলো আমরা মুখস্থ করে ফেলবো। তো এই বিষয়টা সবার ক্ষেত্রে সাধারণত কম বেশি দেখা যায়, বাট আমরা আসলে উদ্ভাসে এই জিনিসটা কখনোই ফলো করি না এবং উদ্ভাসে আমরা বিশ্বাস করি যে তুমি কিছু যদি বুঝো তাহলে এমনিতেই ভালো মতো পারা যায়। ঠিক সেইভাবেই একটা সহজ জিনিসের মাধ্যমে এই পুরো 1 থেকে 20 যোজনী 3 সেকেন্ডেই পারা যায়। তাহলে সেটা কি, এই উদ্ভাস এক্সক্লুসিভের এই ফর্মুলাটা তুমি যদি দেখো তখন তোমার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। মাত্রই তুমি পড়ে এসেছো যে সকল মৌল নিজেদের মধ্যে থাকতে চায়, যারা কারোর সাথে বন্ধন টন্ধন গঠন করতে চায় না, নিজেদের সময়টাকে তারা খুব এনজয় করে, তাদের ক্ষেত্রে যোজনীটা হবে কত? 0। তাহলে তাদের ক্ষেত্রে আমি ইন্ডিকেট করে ফেলি, এই যে আর্গন ছিল, আর্গনের যোজনী ছিল 0, এই যে আমাদের কাছে নিয়ন ছিল তার যোজনী ছিল 0, এবং আমাদের এখানে হিলিয়াম ছিল, সেই হিলিয়ামের যোজনী হয়ে যাচ্ছে 0। আমাকে এখানে কি ফলো করতে হবে? ওই যে চারজন বন্ধু মিলে একটা লাইন ফলো করেছিল, ওই লাইনটাকে ফলো করবো। অর্থাৎ যেখানে আমি 0 পাবো সেই 0 থেকে পর পর 1 থেকে 4 আমি ডিনোট করে দিব বা লিখে ফেলবো 1 2 3 4। তাহলে আমি এই জায়গাটায় পেয়ে যাচ্ছি, এখানে কত পেয়ে যাচ্ছি? 0 থেকে 1 2 3 4 করে লিখতে। তাহলে আমি লিখে দিচ্ছি 0 লিখবার পরে 1 2 3 4, এবং এরপর লিখে ফেলছি 1 2 3 4, এবং এরপরটা আমি লিখে ফেলছি 1 2। এখন এই পর্যন্ত লেখা হয়ে গেল। তারপরে কি করতে হবে? খুব সিম্পল, এই জায়গাটায় বাম দিকে যারা আছে তাদের ক্ষেত্রে আমরা 1 থেকে 3 পর্যন্ত লিখে ফেলবো, অর্থাৎ 1 কমিয়ে দেব। খুব সহজেই বোঝা যায় শূন্যর পাশে এখানে হাইড্রোজেন আছে, তাহলে এই হাইড্রোজেনের ক্ষেত্রে কত হবে? যদি আমরা বলি এই জায়গাটা হয়ে যাবে হচ্ছে 1। এবং তারপরে আমরা যদি দেখি নিয়ন আর্গনের ক্ষেত্রে, তাহলে বিষয়টা আরো সহজ, এই ক্ষেত্রে হয়ে যাবে কত? 1, আমরা যদি বলি 2 3, এরপরে আবার এ পাশে চলে আসি 1 2 3, যেটা কিনা আমরা বাম পাশে চলে আসছি। তাহলে খুব সহজেই আমাদের কাছে কিন্তু ক্লিয়ার হয়ে গেল যোজনীর মতো নতুন একটা কনসেপ্ট, কিভাবে পরমাণুর মধ্যে ইলেকট্রনগুলো বিন্যস্ত আছে এবং যোজনীর মাধ্যমে মৌলগুলো একে অপরের সাথে কিভাবে যুক্ত হচ্ছে এবং বিক্রিয়া গঠন করছে। এরই মাধ্যমে খুব চমৎকারভাবে যোজনীর মতো একটা চমৎকার কনসেপ্ট আমাদের সবার কাছে ক্লিয়ার হয়ে গেল।